আজকে আমরা শুনব এক ছোট্ট পাখির গল্প, টুকটুকি, যে দেখেছিল এক অসম্ভব স্বপ্ন। তোমরা প্রস্তুত তো? তাহলে চলো শুরু করি। এক গ্রামে ছিল এক বড় বটগাছ। সেই গাছের ডালে থাকত এক ছোট্ট পাখি, টুকটুকি। টুকটুকি ছিল খুব কৌতূহলী। প্রতিদিন সে আকাশে উড়ে বেড়াত, কিন্তু তার মন চাইত আরও দূরে যেতে, আরও অনেক কিছু দেখতে। একদিন সে মাকে জিজ্ঞাসা করল,
মা, আমি কি আকাশের ওপারে অনেক দূর পাহাড় পর্যন্ত উড়তে পারি?
তুমি যদি চাও তবে পারবে নিশ্চয়ই, কিন্তু মনে রাখবে, সাহস আর ধৈর্য লাগবে।
সেই রাতেই টুকটুকি ঠিক করল, কাল সকালে ও একা একা যাবে পাহাড় দেখতে। সকালবেলা সূর্য ওঠার আগে টুকটুকি ডানা ঝাপটে বেরিয়ে পড়ল।
টুকটুকি, সাবধানে ভালো করে যাবি আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি।
পথে অনেক কিছু ঘটল। কখনো হাওয়া খুব জোরে বইল, কখনো হালকা বৃষ্টি পড়ল, আবার একবার এক বড় শকুন তাকে ভয় দেখাতে চেয়েছিল। কিন্তু টুকটুকি থামল না। সে শুধু বলল, সে
আমি ভয় পাই না, আমি পারবই।
সে পাহাড়ের ওপারে পৌঁছায়। অনেক কষ্টে বিকেলের আলো এসে পৌঁছালে পাহাড়ের ওপারে। সেখানে সে যা দেখল তাতে তার মন আনন্দে ভরে উঠল। রঙিন ফুল, প্রজাপতিরা উঠছে, এক ঝর্ণা ঝরছে পাহাড়ের গা বেয়ে। টুকটুকি বুঝল, স্বপ্ন সত্যি হয় যদি মন থেকে চেষ্টা করা যায়। টুকটুকি ফিরে এলো তার বট গাছে, ক্লান্ত কিন্তু খুশি। সে এখন জানে, সাহস আর চেষ্টা থাকলে কিছুই অসম্ভব নয়।
আমি ছোট হতে পারি, কিন্তু আমার স্বপ্ন অনেক বড়।